আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো অনেকে হয়তো মোবাইলের মধ্যে ওয়ালপেপার দিতে চাইতেছেন কিন্তু আপনারা পারতেছেন না। তো আজকে আমি আমার এই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে আপনারা আপনাদের মোবাইলের মধ্যে ওয়ালপেপার দিবেন। তো আজকে আমি আমার এই ভিডিওর মধ্যে দেখিয়ে দিব। তো সবার প্রথমে আপনারা খুবই মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকেন। তো সবার প্রথমে আপনারা যে কাজটা করবেন ওইটা হলো, সবার প্রথমে মোবাইলের স্ক্রিনটাকে হালকা করে চাপ দিয়ে ধরে রাখেন। ধরে রাখার পর কিছুটা এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখন নিচে দেখেন যে আপনারা এখানে ওয়ালপেপার লেখা উঠছে, আপনারা দেখতে পারতেছেন এখানে নিচে ওয়ালপেপার লেখা উঠছে। তো ওয়ালপেপারের মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো এখন আপনারা যে কাজটা করবেন, এখন আমি আপনাদেরকে দেখাইতাছি আপনারা কোথা থেকে ওয়ালপেপার দিবেন। তো এখানে দেখেন যে লেখা আছে সিস্টেমস ওয়ালপেপার, তো এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারতেছেন অনেক রকমের ওয়ালপেপার আছে। এখান থেকে যে কোনো একটা ওয়ালপেপার আপনারা দিবেন। তো এখানে অনেক ধরনের ওয়ালপেপার আছে, এখান থেকে যে ওয়ালপেপারটা আপনার পছন্দ হয় ওয়ালপেপারটা আপনি দিবেন, ঠিক আছে। তো আমি আপাতত আপনাদের দেখানোর জন্য যে কোনো একটা ওয়ালপেপার দিব। তো এখান থেকে যে কোনো ওয়ালপেপার আপনাদের পছন্দ হয় ওই ওয়ালপেপারটা আপনারা আপনাদের মোবাইলের মধ্যে দিয়ে দিতে পারেন। তো আমি আপাতত আপনাদের দেখানোর জন্য যে কোনো একটা ওয়ালপেপার দিতেছি। তো আমি আপাতত এই ওয়ালপেপারটা দিব। তো যে ওয়ালপেপারটা আপনারা দিবেন ওয়ালপেপারটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখন আপনারা যে কাজটা করবেন ওইটা হলো নিচে দেখেন যে সেট এস লেখা আছে, সেট এসের মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। সেট এসের মধ্যে ক্লিক করার পর এখানে দেখেন যে লক স্ক্রিন হোম স্ক্রিন লেখা উঠছে। লক স্ক্রিন মানে কি? লক স্ক্রিন মানে হলো মানে মোবাইলটা বন্ধ করার পরে যেন খুললে যে লকটা আছে এটা হলো লক স্ক্রিন। আর হোম স্ক্রিন লকটা খোলার পর যে স্ক্রিনটা আছে আপনাদের সামনে ওইটা হলো হোম স্ক্রিন। তো এখন আপনারা যে স্ক্রিনের মধ্যে এই লকটা দিতে চান ওইটার মধ্যে ক্লিক করে দিবেন। তো আমি আপাতত যেহেতু হোম স্ক্রিনের মধ্যে দিব, তো আমি হোম স্ক্রিনের মধ্যে ক্লিক করে দিলাম। হোম স্ক্রিনের মধ্যে ক্লিক করার পর অ্যাপ্লাইং লেখা উঠছে। তো অলরেডি কিন্তু আমাদের লকটা হোম স্ক্রিনের মধ্যে চলে আসছে, আপনারা দেখতেই পারতেছেন আমাদের যে লকটা, যে ওয়ালপেপারটা, এটা কিন্তু অলরেডি হোম স্ক্রিনের মধ্যে চলে আসছে। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা খুবই ভালো লাগবে। একটা লাইক, একটা কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ওকে ভাই, দেখা হবে পরের একটা ভিডিওতে।